আপনি যখন আমাকে দিবেন আমাকে বিয়ে করছেন কেন আমার সৎ মায়ের থেকে জীবন বাঁচান ওর সাথে সংসার করার জন্য আর তাছাড়া তোর মতো ছোট লোকদের না দু চার টাকা দান করা যায় তোদের সাথে সংসার করা যায় আপনার জীবন বাঁচানোর জন্য আমার জীবন নষ্ট করলেন কেন আবার কিসের জীবন রে আর তাছাড়া তোর কাছে না আমি আমার লাইফের প্রবলেম শেয়ার করতে একদম তোর কত বড় সাহস তুই আমার সাথে এক বিছানায় ঘুমাইতে চাস তোর নিজের লেবার ভাবছস একবার তুই আমার সাথে আমার রুমে আমার বিছানায় ঘুমাইতে আসবি এজন্য না আমি বালিশ নিচে ইট রেখে দিয়েছিলাম দ্বিতীয়বার আমার রুমে ঢোকার আগে না তোর ইচ্ছে মাথায় দেখা পাসিস এটা যেন আগে আমার রুম থেকে বের হও তোর গা থেকে না সবজির ছার পেন হতেছ আমন না সাবুকেটেড লাগছিস যাও আমার রুম থেকে বের হও এই মাইটা দেখছস তোর পালা যেতে আমার তো সাত দিন ধরে জ্বর ছিল ওই তো দোকানই বন্ধ ছিল সাত দিন ধরে আমি কিছু দেখিনি আমি কিছু জানি না সত্যিটা তো আসল সত্যি করতেছি আপা এই হালার সাথে কথা বলে কোনো লাভ নেই কা একটা বল চলে ঠিকই করছস এই আজ তো বল চল এটা কোন ধরনের বিয়া দুধ ওরে বাবা রে আপনি কোন মহারানি শুনি যে কাপড় ছুঁড়ে মারছে বলে একবারে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে ভাবি আমার মা মহারানি না হোক কিন্তু কাজের বুয়া তো না তুমি তো আমার মায়ের সাথে কাজের বুয়ার মতো আচরণ করতেছো সে আমার কাছে কাজের বত থেকে বেশি কিছু বরং কাজের বুয়াই ভাবি তুমি বড় লোকের মেয়ে হয়েছো বইলা আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারো না কি ব্যবহার করব না করব সেটা তোমার থেকে আমাকে শিখতে হবে শোনো আজ থেকে তুমি আর তোমার মা চাকরানির মতো আমার সব কাজ করবে শোনো আমি তোমার মায়ের বয়সী তুমি মায়ের বয়সী শাশুড়িরে চাকরানি বানাই ফেলছ তোমাকে একটু খারাপ লাগে নাই বুক কাঁপলো না না কাঁপেনি আপনাদের মতো ছোট লোকদের জন্য আমার কোনো সিম্প্যাথি কাজ করে না আপনারা মার মেয়ে মিলে ময়লা কাপড় চুপড় এখন ধুয়ে রোদে শুকাইতে দিবেন যান ভাবি অসম্ভব তুমি এবারের বউ তুমি আমাদের সেবা যত্ন করবা তা না করে তুমি উল্টা দিনের পর দিয়ে আমাদের সাথে অত্যাচার করে চলছো এই চুপ করো তো তুমি বেশি কথা না বলে তোমাদেরকে যেটা বলা হচ্ছে সেটা করো জি বলেন বোমা আমি তোমার চাকরান্নি হয়ে থাকুন কিন্তু তুমি আমার একটা কথা মা তুমি কি বললা শাশুড়ি হয়ে ছেলের বউ চাকানি হয়ে থাকবা হ আমি বোর কথা আমার তো হয়ে থাকুক আমার কোনো কষ্ট হয়ে না খারাপ লাগবে আমি চাকরান্নি হই যা খুশি হই তারপরও যদি আমার সন্তানটা ভালো থাকে সুখে থাকে তার জন্য আমি সব কিছু করতে পারি তো ওজন অলিজি পরে দিতে পারি এত ভনিতা করার দরকার নেই কি বলতে চান সেটা বলেন বোমা আমার ছেলেটারে তুমি ডিভোর্স দিও বিশ্বাস করো আমার ছেলেটা তার জীবনের তোমারে বেশি ভালোবাসে